ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. তো দেখতে পাচ্ছ আজকের যেটা ইম্পর্টেন্ট, সৌভিক বলে একজন আমাকে কমেন্ট করেছিল গতকাল, সেটার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিও যে ফুড এসআই কেসে যে লাইভ হিয়ারিং সেটা আপডেট আজকে আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। ফুড এসআই যে কেস আপডেটটা আছে, ঠিক আছে, হাইকোর্টে জানো আজকে রবিবার, কাল সোমবার এবং মঙ্গলবার তোমাদের উঠতে চলেছে, সেখানে কি হলো বা গতকাল কি হয়েছে সেটা আলোচনা করবো আজকের বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আমি হাইকোর্টের অর্থাৎ ক্যালকাটা যে আমাদের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে আমি ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে, সেই কেসের যে আপডেট বা হিয়ারিং ডেটটা দশ এগারো বারো, পিটিশন নাম্বার দশ, পিটিশন নাম্বার এগারো, পিটিশন নাম্বার বারো, daily case list court number আঠারো ফর the Saturday, Saturday কেসটা ছিল, সেখানে কি হয়েছে সেটা যে কেস আপডেটটা অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালের কেস আপডেটটা কী হয়েছে আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো আজকে এটাই হচ্ছে ইম্পর্টেন্ট টপিক। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিত্য নতুন আপডেট সবার প্রথমে আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তো কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়েছিল, জু জয়েন নাও, এখনও যুক্ত হয়ে যাও, কারণ ইতিমধ্যে অনেকে ক্যান্ডিডেট যুক্ত হয়ে আছে এবং তারা কিন্তু সুবিধা নিচ্ছে অনেকেই, ঠিক আছে। গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার যেগুলো সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়। তো এখন যারা যুক্ত হওনি link in the description join হয়ে যাও, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই করে থাকো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সরাসরি চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন আমরা সরাসরি চলে এসেছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে যদি তোমরা আসো পাবলিক সার্ভিস কমিশন কীভাবে আসবে, W B S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কিন্তু ফুড এসআই রিলেটেড সেরকম কোনো রি এক্সাম, তোমরা যেটা চলছো যে রি এক্সাম হবে এ নিয়ে কিন্তু কোনো রকম কোনো কিন্তু আপডেট উঠে আসেনি, যেটা কিন্তু জানতে পারছি, ঠিক আছে। পরবর্তীকালে যদি আপডেট উঠে আসে অবশ্যই সবার প্রথম এই চ্যানেলে প্রোভাইড করে দেবো, তো এটা তোমাদের জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো যেটা আপডেটটা উঠে এলো যে তোমাদের প্রত্যেকে জানো যে পাঁচ তারিখে, পাঁচ আমি বলে দিচ্ছি অক্টোবরের মাসের পাঁচ তারিখে পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখে ফুড এসআই কেসের তোমাদের ডেট ছিল, ঠিক আছে। সেখানে কি আলোচনা হয়েছে, যেটা যেহেতু এটা একটা অ্যাসাইন ম্যাটার, আমরা প্রত্যেকে জানি এটা একটা অ্যাসাইন ম্যাটার, তার জন্য এই কেসটা তোমাদের সলভ হতে একটু দেরি হচ্ছে। দেখো সবার প্রথম যেটা ফুড এসআই কেসের যে কোশ্চেন লিক সেটা আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়েছিল, তা হয়তো অনেকেই বা রি এক্সামে দাবি করছে, অনেকেই আবার বলছে নাকি ভালোভাবে এক্সাম হয়েছে। তো তোমাদের যারা বলছে ভালোভাবে এক্সাম তাদেরকে বলতে নেয় যে হয়তো এক দুটো জায়গাতে ভালোভাবে এক্সাম হয়েছে, কিন্তু প্রতি ক্ষেত্রে দুর্নীতির যে ছোঁয়া সেটা কিন্তু লেগেছিলো, যার কারণে তোমাদের আমি যেটা বলতে চাইছি যে পাঁচ দশ দু হাজার চব্বিশে তোমাদের কেসের হিয়ারিং ছিল, সেটা কিন্তু পরবর্তীকালে সোমবার তোমাদের কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। তো তোমরা যদি যাও তোমরা দেখতে পাচ্ছ এই কেসের এই হচ্ছে কেসের লিস্টটা, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে হাইকোর্ট অফ ক্যালকাটা, ক্যালকাটা হাইকোর্টের আন্দোলন ছিল এবং সবথেকে যেটা একটা অ্যাসাইন ম্যাটার হিসাবে কাজ করেছিল। এবং তিন নাম্বার যেটা প্যারাটা, তিনটে নাম্বার কেস দশ এগারো বারো, ঠিক আছে, Arpan Dutta versus state of West Bengal, আর যেটা হচ্ছে Diya Biswas state of West Bengal আর অঙ্কুশ শর্মা, ঠিক আছে। এটা হচ্ছে আর যে সমস্ত কেসের ইয়েগুলো ফ্রড ইয়েগুলো আছে ফ্রন্টিয়ার পেজগুলো সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটার পরবর্তী নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে তোমাদের সোমবার, সোমবার দেওয়া হয়েছে। আশা করছি সোমবারের যে অ্যাসাইন কেসটা সেটা মিশিয়ে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। দেখা যাক কতদূর কী হয়। সোমবার যখন তোমাদের ক্যালকাটা হাইকোর্টের অর্ডার আসবে সেখানে আমি কিন্তু সবার প্রথম আপডেট জানিয়ে দেবো, ঠিক আছে। আপাতত তোমাদের কেস উঠে নিই, পরবর্তী নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে, পরবর্তী কী হবে না হবে সেটা সবার প্রথম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো অবশ্যই সোমবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই কেসের হিয়ারিং নিয়ে, ঠিক আছে। তো ততক্ষণ অবধি আমরা চেষ্টা করব রি এক্সামের দাবিতে, কারণ এই যে এক্সামে দুর্নীতি হয়েছে তাতে যাতে ক্লার্কশিপে না হয় সেই চিন্তাও কিন্তু আমাদের করতে হবে। তা যথাসম্ভব এবার এবারে যেমন ক্লার্কশিপ আমাদের পিএসসি আশ্বাস দিয়েছে যে প্রতিটা কোশ্চেনে যেমন কিউআর কোড লাগানো থাকবে, যেটা কিন্তু একটা ভালো কোশ্চেন, দেখা যাক কতদূর কী হয়। যেমন পিএসসি মিসলেনিয়াসও হয়েছিল, ঠিক আছে। তো ক্লার্কশিপে যদি এটা হয় খুবই সুন্দর হয়, আর কি দেখা যাক কতদূর কী হয়, ঠিক আছে। অবশ্যই সোমবার তোমাদের আপডেট প্রকাশ করবো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.